হাই বন্ধুগণ, তোমাদের সাথে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো এই দেখো, আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজ ছিল গণেশ পূজা। আমি বাড়িতে একটু গণেশ পূজা দিয়ে বিকালের দিকে আমরা একটু ঘুরতে বের হয়েছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা তোমাদের মানে গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তোমরাও ভালো থাকো, তো আমিও ভালো থাকি। তো এই দেখো, প্রায় কাছাকাছি এসে পড়েছি গণেশ ঠাকুরকে দেখতে। তোমরা তো সবাই জানো যে কাশীপুর পঁচিশ ফুট গণেশ বানানো হয়েছে, তো সেটাই আমরা দেখতে এসেছি। তো এই দেখো, প্রায় এসে পড়েছি। তো এখন আমরা যাব সামনাসামনি দেখতে। তো গণেশ ঠাকুরকে দেখলাম, প্রণাম করলাম, তো আর কিছু ছবি তুললাম। তারপর গণেশ ঠাকুরের সাইডে কিছু মেলা বসেছিল, সেইগুলোও দেখব। তো এই দেখো, এখানে কিছু মেলা বসেছে। তো মেলা টেলা একটু ঘুরে তারপর আমরা এখন চলে যাব একটু নাগরদোলা তুলতে, কারণ আমার বেবিকে একটু গাড়ি দোলাবো। ও তো ওই দূর থেকেই দেখে ও আঙ্গুল দেখাচ্ছে, ও আগে ওই গাড়ি চলবে। তো এই দেখো, আমরা এখানে এসে পড়েছি আর ও গাড়িতেও উঠে গেছে। তো এখন ও গাড়ি চলছে। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর তোমরা কারা কারা এই কাশীপুর গণেশটা দেখেছো অবশ্যই একটা কমেন্ট করবে। তারপর ও গাড়ি থেকে নেমে ও আবার বলছে রেল চলবে। তো আমরা এখন আমরা তিনজন মিলে একটু রেল চলে এনজয় করছি। তো এখন আমরা রেল টেল চলে এখন আমরা যাবার পথে, তো এখন আমরা যাচ্ছি। দেখো, এখন আমরা যাব যাবার পথে যেগুলি গণেশ পূজা পড়ে সেগুলি দেখে, তো এখন আমরা যাব টাউনে। আর এবার কিন্তু আমাদের আগরতলাতে খুব সুন্দর সুন্দর মানে করে গণেশ পূজা পালন করা হয়েছে, মানে খুব ভালো লেগেছে। মানে মানে এরকম মনে হয় না যে মানে গণেশ পূজা, মনে হচ্ছে যে মা দুর্গা এসে পড়েছে, মা দুর্গার পূজা, মানে ঠিক এরকমই লাগছে গণেশ পূজার দুই তিন দিন। ঠিক আমি ঠিক কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তো তোমরা যদি আমার মত, আমার সাথে একমত হও, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তুমি ঠিক বলছো। তারপর এখানেও একটা গণেশ পূজা করেছে। তারপর এখানেও আমরা একটু গণেশ পূজাটা দেখলাম, দেখে এখন আমরা চলে যাব রবীন্দ্র ভবনের সামনে, ওই সুন্দর করে মানে গণেশ পূজা হয়েছে সেখানে। তো যাবার পথে তোমাদের সাথে ওই এটাও একটু শেয়ার করলাম, কারণ খুবই ভালো লাগছে আমার কাছে। ওই দিন গণেশ পূজা ঘুরতে এসে মানে খুব ভালো লেগেছে, মানে কি বলবো।
তো এই দেখো আমরা এখন এসে পড়েছি রবীন্দ্র ভবনের সামনে পুজো দেখতে। আর প্রচণ্ড ভিড় ছিল ওই দিন, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর ও গিয়েছিল বাইক সাইড করতে। তো এই দেখো এখানে কিছু মেলা বসেছে, ছোটোখাটো কিছু দোকান টোকান বসেছে। তো আমাদের বেবিকে একটা খেলনা কিনে দিলাম, খেলনা কিনে এখন আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আর ঠাকুরটাও দেখো খুব সুন্দর, মানে দুর্গা ঠাকুরের মতন লাগছে। ঠিক ঠিক বন্ধুরা, ঠিক বলছি তো আমি? তারপর আমরা চলে এসেছি ঝালমুড়ি খেতে। তো এই দেখো এখানে আমরা ঝালমুড়ি নিয়েছি, ঝালমুড়ি না মানে চানাচুর। তো এই দেখো এই আঙ্কেল আঙ্কেল থেকে তোমরা কারা কারা চাট খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে। এই আঙ্কেল কিন্তু খুব ভালো চাট বানায়। তারপর আমরা চলে এসেছি সেই ভাইরাল জায়গাতে, যেই জায়গাতে আমাদের প্রভু এসেছে, ছোট্ট প্রভু। তো এই দেখো কি লোকজন এখানে, হরেকৃষ্ণ গান হচ্ছে। আর দেখো কি ভিড়, প্রচণ্ড লোকজন। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাকুর টুকুর দেখে এক এবং এখন আমরা বাড়ি চলে যাব। আর দেখো এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, আর গণেশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন ভিডিওতে। তো যাওয়ার পথে আমরা এখান থেকে আইসক্রিম নিয়ে যাব, ঠিক আছে? তো দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো টাটা, বাই বাই, তোমরা সকলে ভালো থাকবে, গুড নাইট।